Hi viewers, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। তোমাদের পছন্দের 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 হচ্ছে মধুবনী শাড়ি। হ্যাঁ, মধুবনী শাড়ি শুনতে শুনতে অলরেডি সবার মুখস্থ হয়ে গেছে, একদমই আজকে দেখানো হয়ে যাবে। সো এই কয়দিন ধরে বলতেছে মধুবনী শাড়ি আসে, মধুবনী শাড়ি আসে, এবং সবার খুবই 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 আগ্রহ আপু শাড়ি কেমন, শাড়ি ম্যাটেরিয়াল কি, শাড়ি কেমন দেখতে হবে। সো আমি ভাবলাম যে এত কিছু কোশ্চেন আনসারের থেকে হচ্ছে আমি তাড়াতাড়ি লাইভটা করে দেবো। এটা আমার হচ্ছে গিয়ে লাইভে শিডিউল করা ছিল মোটামুটি নেক্সট উইকে। সো আমি ভাবলাম আজকে একটুখানি দেখিয়ে দিই। ওকে, হাই দিদি ভাই, হ্যালো ভাইয়া। সো নাহিদ দাদা ভাই না ভাই আমি জানি না, thank you so much. সাথে থাকুন দিদি ভাই, কেমন আছে? ভালো আছে আপু। So nice sari, thank you so much. So যেটা হয় যে আজকে শাড়িগুলি কিন্তু মধুবনী শাড়ি থাকবে এবং ম্যাটেরিয়াল থাকবে একদমই একদম সফট একটা তসরের উপরে। আমি কিন্তু বলেছি এবার কিন্তু পূজায় ফ্যাশনে ইন হচ্ছে তসর। সো একদমই একদমই ট্রেন্ডি থাকছে তসর। সো তসরের উপরে কিন্তু শাড়িগুলি থাকবে, সফট তসরের উপরে শাড়িগুলি থাকবে, খুবই কমফোর্টেবল, খুবই আরামদায়ক, এবং তার সাথে হচ্ছে মধুবনী প্রিন্টের উপরে শাড়িগুলি থাকবে। মধুবনী হচ্ছে প্রিন্টটা এমন থাকে যেটা হচ্ছে নেচার এবং হচ্ছে গডের উপরে হচ্ছে ফিগারগুলি বা হচ্ছে মোটিভগুলি করা থাকে। সো একদমই নেচারের কিছু মোটিভ পেয়ে যাবো, যেমন হচ্ছে পিকক থাকতে পারে, বার্ডস থাকতে পারে, তারপরে হচ্ছে কিছু গডের হচ্ছে মোটিভ থাকতে পারে। সো এইরকম হচ্ছে জিনিসটা। সো এই হচ্ছে এইটার প্রিন্টটা। সো প্রথমত হচ্ছে দূর থেকে দেখলে মনে হবে একদমই হাতে করা বা হচ্ছে হ্যান্ড স্টিচ করা, বা স্টিচ না, এটা হচ্ছে প্রিন্টের উপরে থাকছে। অনেক সুন্দর লাগছে, thank you so much আপু। আপনি কেমন আছেন? ভালো আছে আপু। আপনার জুয়েলারিটার দাম কত? এটা কি মুক্তার? এটা রিয়েল পার্লের উপরে আপু। এই রিয়েল পার্লটা এখন পাওয়া যায় না, এটা অনেক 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 বড়, অনেক বড় রিয়েল পার্লের উপরে এই জুয়েলারিটা, এবং এটা আমার মোটামুটি সাড়ে তিন বছর আগের। এটার তখনই দাম ছিল হচ্ছে ফাইভ থাউজেন্ড টাকা, এটার দাম এখন অনেক বেশি হবে, কারণ এই পার্লটা এখন পাওয়া যায় না। এবং সাইজটা দেখো কি সুন্দর। ওকে, হাই সুন্দর দিদি, কেমন আছো? তোমাকে খুব সুন্দর। হ্যাঁ, তোমাকে তো কয়েকদিন পাই না সাথে আপু, কই ছিলা বলো তো?
আচ্ছা, সো খুব সুন্দর লাগছে তোমাকে, সাথে শাড়িটা অনেক সুন্দর। Thank you so much পপিদি, thank you so much. So সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আজকে যে শাড়িটা দেখাবো একদম সফট হচ্ছে তসরের উপর, সিল্ক তসরের উপর হচ্ছে মধুবনী শাড়ি, এবং এটার কাপড়ের ম্যাটেরিয়ালটা একদমই একদমই অসাধারণ সুন্দর একটা সফট তসরের উপর পেয়ে যাবো। অল ওভার শাড়িটা কিন্তু দূর থেকে দেখে মনে হচ্ছে কাঁথা স্টিচের উপর, বাট না, এটা কিন্তু পুরোটা প্রিন্টের উপর আছে। এই যে মোটিভগুলি করা আছে, ন্যাচারালি মধুবনীর হচ্ছে বৈশিষ্ট্যই হচ্ছে এটাই। দেখো কি সুন্দর সুন্দর একদমই নেচার এবং হচ্ছে কি এবং হচ্ছে গডের কিছু ফিগারের উপরে কিন্তু এই শাড়িগুলি হয়ে থাকে। সো একদমই ডিফারেন্ট টাইপের এই শাড়িগুলি হয় না, কি সুন্দর কি সুন্দর, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। মানে শাড়িটা দেখার পরে তোমার খালি মনে হবে যে আমি এটাকে বাধাই করে রাখি, জাস্ট বাধাই করে রাখি। সো এইখানে ফিগারগুলি দেখো কি সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে, ফ্লাওয়ার করা আছে, চমৎকার সুন্দর হচ্ছে ডিজাইন। ওকে, সো হ্যালো আপু, হাই আপু, হাই সুন্দরী মুন্না আপু কেমন আছো? সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। সো এই শাড়ি আপু আমি বলবো একটা অ্যান্টিক কালেকশন হয়ে থাকবে, কারণ হচ্ছে এই ধরনের শাড়ি প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল। মানে আমি শাড়িটা হাতে পাওয়ার পরে আমি এত অবাক হয়েছি যে এত সুন্দর একটা শাড়ি এবং প্রাইস খুবই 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 একটা রিজনেবল প্রাইসে পাবো। এবং এই ধরনের শাড়ি আপু আমার যতটুকু ধারণা ছিল এই ধরনের শাড়ি প্রাইস কিন্তু খুবই হাই হয়ে থাকে, একটা ভালো একটা রেঞ্জের হয়ে থাকে, টেন প্লাস হয়ে থাকে। সো সেখানে এই শাড়িটা আমরা খুবই ভালো একটা প্রাইসে পেয়ে যাবো এবং এত চমৎকার সফট একটা তসরের উপরে, তসর সিল্কের উপরে দেখতে পাচ্ছ তসর যে গ্লেজটা, অল ওভার শাড়িটার গ্লেজটা কিন্তু চমৎকার সুন্দর। সো আজকে একটু ব্যস্ত ছিলাম গো দিদি। আচ্ছা, সো আজকে যে শাড়িগুলো থাকবে সবগুলো একই রকম দেখতে থাকবে। হ্যাঁ, উনিশ আর বিশ যেটা আমি হচ্ছে পরেছি সেটা হচ্ছে কোড নাম্বার ওয়ান। সো দেখো কোড নাম্বার টু এর সাথে যেটা আছে শুধু রেডটা নেই, হ্যাঁ কোড নাম্বার টু এর সাথে কিন্তু শুধু রেড নেই। সো এটা হচ্ছে কোড নাম্বার ওয়ান রেডের সাথে আছে, এই জায়গাটার মধ্যে হচ্ছে ব্লু হয়ে গেছে। সো এটা হচ্ছে কোড নাম্বার টু। ঠিক এভাবে হচ্ছে কোড নাম্বার থ্রি যেটা হচ্ছে ইয়েলো হয়ে গেছে, এই দেখো এই জায়গাটাতে কিন্তু ইয়েলো হয়ে গেছে। কোড নাম্বার হচ্ছে three and code number four হচ্ছে এটা হচ্ছে গ্রিন। সো এটা গ্রিন। সো এই হচ্ছে ডিফারেন্সটা, হ্যাঁ এই হচ্ছে ডিফারেন্স আছে। এটা হচ্ছে এরকম ব্লিভসগুলি রেড থাকবে, এখানে গ্রিন থাকবে, এটা হচ্ছে ইয়েলো এবং হচ্ছে গ্রিনের হচ্ছে কম্বিনেশন করা থাকছে। এটা থাকছে হচ্ছে ব্লু আর হচ্ছে পিঙ্কের একটা কম্বিনেশন, এটা থাকছে হচ্ছে রেড আর ব্লুর কম্বিনেশন। সো প্রত্যেকটা শাড়ি আপু সুন্দর, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সব ইনবক্স করবো রূপ ফ্যাশন হাউসের পেজে। এবার বলো প্রাইস কত হতে পারে? এত সুন্দর একটা প্রাইসে এই শাড়ি পাওয়ার পরে একদমই একদমই সবার খুশি হয়ে যাবে। ওকে, সো অনেকেই জয়েন করে ফেলেছে, thank you so much. এত আপুকে একসাথে পেয়ে যাচ্ছে দিদি।
সিঙ্গেল লেয়ারের পার্লের মালা হবে আপু, এটা প্রাইস আছে পঁচিশশো টাকা, ইনবক্সে নক দাও, ওইটা হবে, বাট এই পালটা হবে না, এটা কিন্তু বেশ বড় সাইজের একটা পাল। হ্যাঁ, এটা কি কাঁথা স্টিচ? একদমই তাই মনে হচ্ছে না দিদি? একদমই মনে হচ্ছে কাঁথা স্টিচে, কাঁথা স্টিচ না, এটা প্রিন্টের, একদমই কাঁথা স্টিচে মনে হচ্ছে, যেটা হচ্ছে একদমই একদমই মধুবনী হচ্ছে যে প্রিন্টটা থাকে সেটা একদম ন্যাচারালি এগুলো হ্যান্ড পেন্টের হয়ে থাকে। সো এটা প্রিন্টের উপরে থাকছে, মধুবনী চমৎকার সুন্দর সফট একটা সিল্কের উপরে থাকছে। দিদি বাজেট ফ্রেন্ডলি কাঞ্চিপুরম আর লাইভ কখন করবেন? আচ্ছা করবো আপু। নমস্কার দিদি, কেমন আছেন? ভালো আছি। হাই আপু, হ্যালো আপু। সো এটা হচ্ছে শাড়িটা, ওকে। সো এই হচ্ছে শাড়িটা। প্রথম যে শাড়িটা আমি খুলবো এটা হচ্ছে এত সফট, আমি শাড়ির সফটনেসটা আগে একটু বুঝাই। সো শাড়িটা এরকম সুন্দর একটা ভাজে যাবো গিফটের জন্য এবং সকল বয়সে পরার জন্য। মানে আমি বলবো এটা হচ্ছে, আমি যদি আমার ঠাকুমা বেঁচে থাকতো তাকেও যদি দিতাম সে পরে যেরকম আরাম পেত, আমার শাশুড়ি আমার মা পরেও সেরকম আরাম পাবে, ঠিক তেমনভাবে হচ্ছে আমার মেয়ে যদি টিনেজার থাকতো তাকেও আমি পরাতে পারতাম, আমি নিজেও পরতে পারতাম। ব্যাপারটা হচ্ছে এরকম। এই শাড়িটা হচ্ছে এরকম এত সুন্দর একটা শাড়ি, দেখতে এত সুন্দর, তার সাথে এত সফট এবং এত হচ্ছে সুন্দর একটা ভাইব দিচ্ছে। সো এই হচ্ছে সফট একটা পূজার একটা বেস্ট কালেকশন বলবো। আর যারা ফিগার পরতে পছন্দ করে আপু, আমি বলবো আপুদের জন্য যারা ফিগার পরতে পছন্দ করে একদম ক্লোজেটে রাখার মতন একটা শাড়ি। সো খুবই সফট একটা একদমই একদমই সুন্দর একটা সিল্ক তসরের মধ্যে পেয়ে যাচ্ছে শাড়িটা। কোড নাম্বার হচ্ছে ওয়ান। সো এই হচ্ছে শাড়ির বডি, এই হচ্ছে শাড়ির বডি। বডি ডিজাইনটা দেখো কি অসাধারণ সুন্দর, কি অসাধারণ সুন্দর হচ্ছে বডি করা আছে। এই থাকছে হচ্ছে আঁচল, অল ওভার আঁচলটার মধ্যে কিন্তু আপু শুধু এখানে গল্প, মানে আমার কাছে মনে হচ্ছে শাড়িটা দেখে একটা গল্প কথার আলোচনা হয়েছে, একটা রূপ কথার আলোচনা হয়েছে, একটা হচ্ছে পুরাণ যেটা বলে না যে রামায়ণ পুরাণের যে গল্পগুলি সেগুলি গল্প কথা, একদম ঠিক ওই প্যাটার্নের হচ্ছে এই জিনিসটা করা হয়েছে। ওকে, সো এই হচ্ছে এটার আঁচলটা অসম্ভব সুন্দর। ন্যাচারালি মধুবনী মানে হচ্ছে এরকম কোনো গল্প কথার আলোচনা হয় যেখানে, সেটাকে মধুবনী বলা হয়। সো এইটা হচ্ছে নিচের অংশটা, খুব সুন্দর করে আঁচলের নিচের অংশটা, এ হচ্ছে পুরো মিডিল অংশটা। এটার সাথে পেয়ে যাব হচ্ছে পাড়, উপরে এবং নিচে পাড়, তার সাথে এত সুন্দর সুন্দর এই যে ডিজাইনগুলি, একটা চেতে একটা সুন্দর, এক জায়গার চেতে একটা সুন্দর সুন্দর ডিজাইন সহ পেয়ে যাচ্ছি। আর এটার সাথে হচ্ছে কন্ট্রাস্টে ব্লাউজ পিস আছে। সো আপু চাইলে কন্ট্রাস্টে ব্লাউজ পিস পরলে ডেফিনেটলি খুব সুন্দর লাগবে, না হলে তুমি ম্যাচিং ব্লাউজ পিসও পরে ফেলতে পারো। আহ আপু ফিগার বাদে হবে না, মধুবনী হচ্ছে ফিগারের উপরে থাকে। মধুবনী ব্যাপারটাই হচ্ছে নেচারের উপরে। সো নেচারে হয় পাখি থাকবে, না হলে গাছ লতা পাতা থাকবে, এবং তার সাথে হচ্ছে গডের যে কিছু বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস থাকে, সো সেই রকম হচ্ছে অ্যাক্টিভিটিস নিয়ে বা কোনো রকম পুরাণের কোনো কাহিনী নিয়ে কিন্তু এগুলি শাড়ি হয়ে থাকে। দিদি এটা কি পিওর সিল্কের? না দিদি, এটা পিওর সিল্কের হচ্ছে মধুবনী, যেগুলির প্রাইস সেগুলো হচ্ছে আঠাইশ হাজার তিরিশ হাজার টাকা, বাট ওইটা আমি আনতে পারিনি দিদি, আমার খুব ইচ্ছা ছিল, আমি ওইটা আনতে পারিনি। সো ওই শাড়িগুলি একদমই একদমই বিলুপ্ত প্রায়। হ্যাঁ, সো এইগুলি হচ্ছে একদমই সফট সিল্কের মধ্যে, সফট সিল্কের মধ্যে চমৎকার সুন্দর একটা শাড়ি। সো খুবই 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 সুন্দর একটা শাড়ি। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে এম ওয়ান, যেহেতু Madhubani sari, so M one হচ্ছে এই শাড়িটা। এইবার বলো প্রাইস কত?
এত সুন্দর একটা শাড়ি, এত কিছু আছে এর মধ্যে। এটার প্রাইস আছে মাত্র ফোর থাউজেন্ড টাকা, চার হাজার টাকা, four triple zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সত্যিকার অর্থে আপু এইরকম একটা প্রাইসে এত সুন্দর একটা শাড়ি আমি পরেছি, এটাকে দেখে বলো যে কি লাগছে দেখতে। মানে এটাকে তুমি যেভাবে এত স্মার্ট লুক, এত মানে গুড লুকিং, এলিগেন্ট, সব কিছু এই শাড়িটার মধ্যে আছে। সো ব্লাউজ পিসটা আপু রেড দিয়ে পরলেও খুব সুন্দর লাগবে, যে কোনো কালার, এখানে ভেতরে অনেকগুলি কালার আছে সেগুলো দিয়ে পরলেও সুন্দর লাগবে, বেস কালার দিয়েও সুন্দর লাগবে, যে যেভাবেই পরাটা কিন্তু সুন্দর লাগবে। আমি জাস্ট একটা কালার একটুখানি ধরে দেখাই যে এই কালারটা দিয়ে পরলে কেমন লাগবে, খুব সুন্দর লাগবে। রেড কালারটা দিয়ে পরলেও কিন্তু খুব সুন্দর লাগবে। এই দেখো দারুণ লাগছে না? রূপা কি শাড়ি? মধুবনী শাড়ি। ছবিগুলো ক্লোজ করে দেখাও। এই যে দেখো আপু, ছবিগুলি খুবই ক্লোজ করে দেখাচ্ছে, অ্যাকচুয়ালি আমার নিজেরও দেখতে ইচ্ছা করছে, আমি অনেকক্ষণ ধরে দেখেছি। সো এই হচ্ছে এইটার নিচে ফিগারটা, এটা হচ্ছে এইখানে পাখির ফিগারটা, তারপরে হচ্ছে অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু এরকম সুন্দর হচ্ছে ডিজাইন করা আছে, উপরে আবার ফিগার করা আছে। অ্যান্ড এই হচ্ছে এটার আঁচলটা, আঁচলটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা আঁচল। সবগুলি ডিজাইন এক থাকবে, শুধুমাত্র কি থাকছে, শুধুমাত্র হচ্ছে শাড়ির কালারে উনিশ বিশ, আপনার একটা না পেলে আরেকটাতে চলে যাবে, একটা না পেলে আরেকটাতে চলে যাবে। সি অসাধারণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়ি, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে এম ওয়ান, প্রাইস হচ্ছে ফোর থাউজেন্ড টাকা। কোড নাম্বার হচ্ছে M two, code number M two. আপু তোমার লাইভ আমি এখন দেখতে পাই না ব্যস্ততার জন্য, আর যখন দেখি তখন নেই। আরে আপু দিদি ম্যাটেরিয়াল অ্যান্ড প্রাইস, আপু ম্যাটেরিয়াল থাকছে সফট তসরের উপর, প্রাইস আছে হচ্ছে ফোর থাউজেন্ড টাকা। আপু তোমার গলাটা আছে না? আপু আমার গলাটা নেই। সো কোড নাম্বার হচ্ছে টু। আপু একটা না পেলে আরেকটাতে চলে যাবে। প্রত্যেকটা শাড়ির কালার কিন্তু ইকুয়ালি সুন্দর, শুধুমাত্র কিন্তু কি হচ্ছে, শুধুমাত্র তো বডির যে কালারটা, বডির যে বেস কালারটা সেটা কিন্তু একটু চেঞ্জ হচ্ছে, সেটা হচ্ছে ইয়েলোর সাথে থাকছে। সো সেমভাবে হচ্ছে এটার আঁচল করা আছে চমৎকার সুন্দর করে হচ্ছে মিডিলের যে অংশটা দেখো, মিডিলের যে অংশটা সেমভাবে কিন্তু প্রিন্ট পেয়ে আছে, খুবই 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 সুন্দর করে। দূর থেকে কিন্তু কাঁথা স্টিচ ছাড়া কিচ্ছু মনে হবে না। রূপা কেমন আছো? ফারা আপু কেমন আছো? অনেক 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 দিন পরে ফারা আপু, অনেক দিন পরে তোমাকে লাইভ। আমি সেদিন বলতেছিলাম তোমাকে ফোন করা হয় না, অনেক দিন কথা হয় না, খুব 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 মনে হচ্ছিল। সো সুতার কাজ না আপু, একটু প্রিন্ট, সুতার কাজ না প্রিন্ট আপু। সুতার কাজ যদি হতো এগুলি অবশ্যই অবশ্যই হচ্ছে মোটামুটি টেন থাউজেন্ড টাকার উপরে হতো। হ্যাঁ সুতার কাজ বা হ্যান্ড প্রিন্ট যেটাই হতো না কেন টেন থাউজেন্ড টাকার উপরে হতো। সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর।
একটু লিখে দাও না। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। চমৎকার সুন্দর, ভালো রে। আমি অফিস কি কফি ব্রেকে তাই ওকে দিতে পারছি। আচ্ছা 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 আপু, thank you so much. এই যে একটুখানি ওকে দিয়েছো এটার জন্য আমার অনেক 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 thanks, এই যে মনে করে ওকে দিয়েছো। সো চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু, এম টু হচ্ছে সেটা। অসাধারণ সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার এম টু হচ্ছে এই শাড়িটা। একটা মধুবনী সফট তসরের উপরে অসম্ভব সুন্দর একটা শাড়ি, জাস্ট ওয়ান্ডারফুল,
আচ্ছা আমি না না
খুবই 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 সুন্দর একটা শাড়ি। সো এটার সাথে কিন্তু ব্লাউজ পিসটা কি পাচ্ছি? ব্লাউজ পিসটা কিন্তু গ্রিন কালারে পাচ্ছি।
শেষ হলে আপনাকে ফোন
সো ব্লাউজ পিসটা একদমই একদমই গ্রিন কালারে পাচ্ছি, সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই শাড়িটা। খুবই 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 সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে টু। যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে এম টু লিখে। শিমু আপু, এটা হচ্ছে একদম সফট তসরের উপরে, একদম তসর সিল্কের উপরে, সফট তসর সিল্কের উপরে। দেখো কাপড়টা দেখো কি সুন্দর। ওকে, কেমন আছো রূপা আপু? ভালো আছে আপু। সো এই হচ্ছে শাড়িটা। ইক্কাত কি আসছে আপু? আসছে ইক্কাত দিদি, হ্যাঁ ইক্কাত শাড়ি আসছে। সো এই হচ্ছে শাড়িটা, চমৎকার সুন্দর। আমি বলবো দিদি একটা এই শাড়ি নিয়ে নিও, এত সুন্দর মধুবনী শাড়িটা আমার কাছে এত ভালো লাগছে দেখতে। সো আমার কাছে মনে হয়েছে এটা সকল বয়সে সবার জন্য অসম্ভব সুন্দর একটা শাড়ি। দেখো কি দারুণ, প্রত্যেকটা জায়গা থেকে পুরো ডিজাইনটা এত সুন্দর, দূর থেকে কাঁথা স্টিচ ছাড়া কিচ্ছু মনে হচ্ছে না, কিচ্ছু মনে হচ্ছে না। কোড নাম্বার হচ্ছে টু। সো আপু একটা না পেলে একটা চলে যেতে হবে, কারণ হচ্ছে সবই কিন্তু খুব কাছাকাছি। আমি কিন্তু কোড ওয়ান পড়েছি। কোড নাম্বার টু হচ্ছে এই শাড়িটা, ব্লাউজ পিসটা কিন্তু আমরা কি পাচ্ছি? গ্রিন কালার পেয়ে যাচ্ছি। কোড নাম্বার টু চলে গেল এবং প্রাইস আছে হচ্ছে ফোর থাউজেন্ড টাকা। সো কোড নাম্বার টু। এরপর চলে হচ্ছে কোড নাম্বার থ্রিতে। কোড নাম্বার থ্রি যে শাড়িটা থাকবে সেটা হচ্ছে ইয়েলোর সাথে। হ্যাঁ, এটা কিন্তু একটুখানি ইয়েলোর সাথে হচ্ছে শাড়িটা পেয়ে যাব। আমার মধুবনী খুব প্রিয়। ওকে আপু তাহলে একটা নিয়ে নাও, প্রাইস রেঞ্জে খুব ভালো এবং তার সাথে হচ্ছে খুব সফট তো শাড়িটা, একদম গায়ের সাথে লেগে থাকবে এবং একদমই একদমই ওয়েটলেস, একদমই ওয়েটলেস, পরে খুব আরাম পাবে। আচ্ছা অহনা, অহনা মামুনি আমি দেখবো কি ব্যাপার, আমি দেখবো।
হ্যাঁ রে নিবো, ওকে আপু, ওকে। সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর মধুবনী শাড়ির যে ডিজাইনটা এটাও কিন্তু খুব সুন্দর করে করা আছে, যেটা ইয়েলো প্যাটার্নের মধ্যে আছে। সেম ভাবে হচ্ছে আমরা এখানে একটা সুন্দর আঁচল পেয়েছি। আপু যারা হচ্ছে আমি বলবো যারা হচ্ছে ফিগার মোটিভ পরো অবশ্যই অবশ্যই নিয়ে নেবে। আর যেসব দিদি ভাই পূজার জন্য শাড়ি নিচ্ছ, একদমই বলবো যে কারোর জন্য, সেটা মা হতে পারে, শাশুড়ি হতে পারে, বোন হতে পারে, যা হতে পারে, মানে যে কারোর জন্য এই শাড়িটা পারফেক্ট এবং খুবই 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 সুন্দর লাগবে এই শাড়িটা। এবং তার সাথে হচ্ছে এই রেঞ্জের এরকম একটা শাড়ি একদমই মনে হবে না। ওকে, সো এই হচ্ছে শাড়িটা, ফিগার মোটিভ আছে আপু, আমি তো বলেই দিলাম, প্রথমেই বলে দিয়েছি প্রত্যেকটা শাড়িতে ফিগার থাকবে। পুরাই মাথা নষ্ট করা শাড়ি, একদমই একদমই। সো এই হচ্ছে শাড়িটা, দেখো শাড়ির কাপড়টা কি সফট আর একদম একদম হচ্ছে উড়ি উড়ি যায় শাড়ি। সো খুব সুন্দর একটা শাড়ি, একদম সিল্ক তসরের উপরে থাকছে। প্রাইস আছে হচ্ছে মাত্র চার হাজার টাকা, ফোর থাউজেন্ড টাকা। আহ শিলাচর পাঠাতে পারবে? আনতে পারবো। এটা কোথায় আপু? শিলচর। রূপা তুমি সম্বলপুরি লাইভ করেছো, আমাকে জানালে না। লুৎফুন কুরেশি আপু, আমি সম্বলপুরি একদমই একদমই অল্প কিছু পেয়েছিলাম। সো আজকে হুট করে, মানে আমি সম্বলপুরি পাওয়া মাত্রই লাইভ করে দিয়েছি, আমার তোমার কথা মনে আছে, কিন্তু ওই সময় তুমি ঘুমে থাকবে, এই জন্য আমি তোমাকে ডিস্টার্ব করিনি। সো সম্বলপুরি আবার যখন আসবে আমি অবশ্যই তোমাকে দেবো, সম্বলপুরি তো আবার আসবে, বাট পূজার আগে না। সো তোমার তো ওইটার দরকার যে পূজার আগে আসা লাগবে, সো আমি তোমাকে দেবো, সেটা আমার মাথায় আছে। সো আমারটা কোড কথা সীমাপু, আমারটা কোড হচ্ছে ওয়ান, যেটা আমি ধরে আছি কোড নাম্বার থ্রি। কিচ্ছু না, শুধুমাত্র হচ্ছে এই যে এখানে ডিজাইনগুলির মধ্যে আমারটার মধ্যে রেড, তারপরটা যেটা গেল সেটা হচ্ছে গ্রিন, এই জায়গাটা এটা আমারটার মধ্যে রেড, এটা গ্রিন, এটা হচ্ছে ইয়েলো। সো এটা হচ্ছে চেঞ্জ শুধু এখানে থাকছে। প্রাইস আছে ফোর থাউজেন্ড টাকা। রূপা দিদি কোড একটা একটু দেখাও আবার প্লিজ। আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি, আমার পড়াটাই তো আমি দেখিয়ে দিচ্ছি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি। সো এইটার যে ব্লাউজ পিসটা থাকবে সেটা হচ্ছে এরকম সুন্দর একটা গোল্ডেন ইয়েলো কালারের মধ্যে অসাধারণ সুন্দর একটা ব্লাউজ পিসও পেয়ে যাবো। কোড নাম্বার থ্রি হচ্ছে এই শাড়িটা মধুবনী শাড়ি এবং চমৎকার সুন্দর একটা এক্সক্লুসিভ একটা পূজা স্পেশাল শাড়ি, যেটা হচ্ছে আপনার প্রাইস পেয়ে আছে মাত্র চার হাজার টাকা। আবার প্রাইস বেশি থাকলে এক্সক্লুসিভ হয় না, জিনিস কিন্তু এক্সক্লুসিভ, এটা কিন্তু সচরাচর পাওয়া যাবে না। কোড নাম্বার হচ্ছে থ্রি। হাই রূপা, কেমন আছো? রহিম আপু দেখো কি সুন্দর শাড়ি দেখাচ্ছি, তুমি ফিগার পরো একটা নিয়ে নিও, কি সুন্দর শাড়িটা, খুবই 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 সুন্দর, এত সফট একটা আরাম। এবং আমি বলবো যে এই শাড়িটা আসলে দেখা যাবে যে ক্লজেটে রাখলে একটা আছে না একটা আলাদা মাত্রা যোগ হবে যে হ্যাঁ এই শাড়িটা। আমার একটা শাড়ি আছে, আমি দিল্লি থেকে নিয়ে আসছিলাম, সরি আগ্রা থেকে নিয়ে আসছিলাম। আগ্রাতে হচ্ছে ওদের ওইখানে বাঁশ থেকে শাড়ি হয়, একদম বাঁশটাকে ফিনিশিং দিয়ে ওদের জেল জেলে যে সব কয়েদিরা থাকে ওরা হচ্ছে শাড়িটা মেক করে। বিশেষ করে শাড়িটা আমার একদিনই পরা হয়েছে, বেশি পরিনি, কিন্তু আমি যখনই ওই শাড়িটা ধরি আমার কাছে মনে হয় আমার কাছে একটা অ্যান্টিক পিস আছে। সো ব্যাপারটা হচ্ছে এরকম, কিছু কিছু জিনিস আছে যে একদম ক্লজেটে রাখতে হয় রাখতে হয়, এই শাড়িটা এরকমই। শাড়িগুলি সুন্দর, ফিগার ছাড়া হবে আপু, ফিগার ছাড়া হবে না আপু, মধুবনী শাড়ি সবসময় ফিগারে থাকে। সো কোড নাম্বার হচ্ছে যে কোনো মোটিভে থাকে, গাছপালা হলেও থাকতো, শুধু গাছপালা না, আজকে সবই মোটিভে থাকছে। হ্যাঁ, সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোর। আজকে লাইভের লাস্ট শাড়ি কোড নাম্বার ফোর আছে। আমার শাড়িটা হচ্ছে কোড নাম্বার ওয়ান। আপু তসর শাড়ি পেলাম না, বড় জোর দুঃখ পেলাম। এই যে আপু আবার তসর শাড়ি চলে আসে, রুমু চৌধুরী আপু। আর এইবার কিন্তু তসর কিন্তু Fashion ইন, এইবার কিন্তু Rup Fashion House অনেক তসর শাড়ি দিবে। সেটা হচ্ছে কোড নাম্বার ওয়ান, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা। কোড নাম্বার টু হচ্ছে গিয়ে গ্রিনের সাথে ছিল, কোড নাম্বার থ্রি হচ্ছে ইয়েলোর সাথে ছিল, সবই একই, শুধু এই যে এখানে ফ্লাওয়ারটা, এই ফ্লাওয়ারটা চেঞ্জ হয়ে যাচ্ছে শুধু, আর কিচ্ছু না। তোমার শাড়িটা কোড অর্ডার করেছে, আচ্ছা সীমাপু দেখে দিচ্ছে। সো এটা হচ্ছে সুন্দর হচ্ছে কি আছে, একদমই একদমই সুন্দর করে হচ্ছে কি কালার করা আছে, একদমই green colour, deep green colour করা আছে। ডিপ গ্রিন বলতে হচ্ছে সরি ডিপ ব্লু কালার করা আছে, ডিপ ব্লু কালার করা আছে। হ্যাঁ, সো এই জায়গাগুলো কিন্তু ব্লু কালার করা হয়েছে। এটাই হচ্ছে চেন। অহনা মামুনি আমি দেখেছি তোমার মেসেজ, আমি তো উত্তরও দিয়েছি মা। সো এর সাথে পেয়ে যাবো হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে ফোর, এম ফোর। অহনা আমি মা দেখবো, আমি দেখবো কি হয়েছে, আমি দেখবো, হ্যাঁ আমি দেখে জানাবো। তবে কিছু কিছু ডিফেক্ট আসছিল, আমি জানি আমাদের এখানে মোটামুটি ছয় সাতটার মতো ডিফেক্ট পড়েছে। সো এবং প্রোডাক্ট খুবই স্বল্প ছিল, যার জন্য আমরা কিছু করতে পারি নাই। সো আমি বুঝতে পেরেছি তুমি কোনটার কথা বলছো, তো তারপর আমি কালকে একবার দেখবো, ঠিক আছে মামুনি? সো এই হচ্ছে এটা সুন্দর হচ্ছে আঁচল, এত সুন্দর করে আঁচলটা করা আছে, খুবই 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 সুন্দর করে। ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবো, খুব খুশি হয়ে গেলাম। এই তো আপু। সো এই হচ্ছে এটা সুন্দর আঁচল পেয়ে যাচ্ছে। অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু ফিগার মোটিভ করা থাকছে খুবই সুন্দর করে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ফোর হচ্ছে সেটা। অসাধারণ সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফোর। আপু সবই কিন্তু খুব কাছাকাছি, এক না পেলে দুই, দুই না পেলে তিন, তিন না পেলে চার। সো জাস্ট চলে যেতে হবে। তোমারটার ব্লাউজ কি colour? Red, red maroon colour. আমারটা রেড মেরুন কালার। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোর হচ্ছে এই শাড়িটা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফোর। এবং কুচিটা এত সুন্দর করে কুচি পড়ে যাবে, এত সফট একটা শাড়ি। এবং প্রথমে লাইভে কিন্তু আমি সম্পূর্ণ জিনিসটা একদম ডিটেলস দেখিয়েছি, যারা যারা মিস করে গেছে একটুখানি আবার লাইভটা শেষ হয়ে গেলে একটুখানি হচ্ছে প্রিভিয়াস থেকে একটুখানি দেখে নিতে হবে। সো এটা হচ্ছে ব্লাউজ পিস ব্লু কালার, এবং প্রত্যেকটা ব্লাউজ পিস কিন্তু সেলফ একটা প্রিন্ট থাকছে। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে four, M four, Madhubani sari M four হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে হচ্ছে মাত্র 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 চার হাজার টাকা। বাট জাস্ট আমার কাছে মনে হচ্ছে ছয়, মিনিমাম ছয় হাজার রেঞ্জের হওয়া উচিত এই শাড়ি। এই শাড়ি কোনোভাবে চার হাজার হওয়ার কথা না, এত সুন্দর শাড়ি। এবং কাপ ম্যাটেরিয়ালটা হাতে যাওয়ার সঙ্গে সঙ্গে এক কথায় বলবো, কাপড় হাতে পাওয়ার পর ম্যাটেরিয়াল দেখে জাস্ট সবাই এক কথায় বলবো যে চমৎকার সুন্দর।
কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে ফোর হচ্ছে, এম ফোর হচ্ছে সেটা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার এম ফোর। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার এম ফোর লেখা। প্রত্যেকটা শাড়ি ইকুয়ালি সুন্দর, একটুখানি কালারের উনিশ বিশ আর কিচ্ছু না। সো এই জন্য বলবো আপু জাস্ট ওয়ান না পেলে টু, টু না পেলে থ্রি, থ্রি না পেলে ফোর, অথবা ফোর না পেলে ওয়ান। সো যে যেটাই পাচ্ছ না কেন আরেকটাতে জাস্ট সঙ্গে সঙ্গে জাম্প করে ফেলতে হবে। ওকে, দারুণ দারুণ, ইয়েস রহিম আপু। গাদল বা কাঞ্জি শাড়ি Live আবার কবে হবে? শিল্পী, গাদলের Live একটা হবে, কাঞ্জি আর হবে না, গাদল Live একটা হবে, সেটা হতে হতে একদম লাস্টের দিকে, হ্যাঁ এই মাসের শেষের দিকে ইক্কাতে Live হবে এই সপ্তাহে, ঠিক আছে? ওকে, সো এই ছিল হচ্ছে আজকের Live আপু। খুবই সুন্দর সুন্দর কিন্তু মধুবনী শাড়ি দেখিয়ে দিয়ে গেলাম আমি, কিন্তু খুব সুন্দর করে ডিটেলস বলে দিচ্ছি। কাপড়গুলো এত সফট, এত সিল্কি, খুব সুন্দর। সো যার যেটা ভালো লাগবে ইনবক্স করতে হবে। দিদি সাউথ কটন শাড়ি আবার কে আসবে আপু? সাউথ কটন শাড়ি ফিগার মোটিভেরগুলো আসবে, ফিগার মোটিভ আসলে আমি Live করে দেবো, ফিগার মোটিভ আসার সঙ্গে সঙ্গে আমি Live করে দেবো, ঠিক আছে? সো এই ছিল হচ্ছে আজকের Live. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা এবং অনেক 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 হচ্ছে কি বেশি বেশি আশীর্বাদ চাই, ঠিক আছে? সো আর হচ্ছে কালকে সকালে হোপফুলি তেমন কোনো শাড়ি বা কোনো ড্রেসের আমার আপাতত প্ল্যান নেই। কালকে আমার একটুখানি বাইরে যেতে হবে, কিছু ইম্পর্টেন্ট <laughs> কাজ আছে, সো ওইগুলোর জন্য। সো আমি মনে হয় না কালকে দিনে কোনো Live হবে, কালকে রাত্রে Live হবে। যদি দিনে Live হয় তাহলে তিনটায়, দুপুরে মানে সকালের দিকে হবে না, তিনটায় হবে। অবশ্যই অবশ্যই আমি জানিয়ে দেবো কখন হবে এবং কোন সময়টায় হবে, আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? সো ওমা Live শেষ। <laughs> রহিম আপু, হ্যাঁ চারটা শাড়ি ছিল। লাভ you আপু, লাভ you আপু। সো হচ্ছে গুড নাইট, গুড নাইট সবাইকে, দেখা হবে একদমই একদমই কালকে নতুন আপডেট নিয়ে। এবং বৃহস্পতিবারে কিন্তু অবশ্যই ইক্কাতে Live থাকবে, পিওর সিল্ক ইক্কাতে, একদম মিস করা যাবে না। Bye bye, good night.